জনগণের শাসন, জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়া, আর সেই জায়গাটি নিশ্চিত করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার যে প্রতিশ্রুতি দিয়েছেন, তারা একটি নির্দিষ্ট সময়ের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা করবেন, যাতে আজকে সতেরো বছর এদেশের মানুষ, এদেশের ভোটাররা ভোট দিতে পারেনি, সেই অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে প্রত্যেকটা ভোটার যাতে ভোট কেন্দ্রে যেতে পারে, সেই পরিবেশ মানুষ চায়, সেই পরিবেশ নিশ্চিত করবে অন্তর্বর্তীকালীন সরকার। তার জন্য প্রয়োজনীয় যা যা ব্যবস্থা করা দরকার সেটা করবে, সংস্কার সেটা করবে। কিন্তু এটা যদি বারবার প্রলম্বিত হয়, এটা যদি দীর্ঘক্ষণ কালক্ষেপণ হয়, তাহলে কিন্তু আবার মানুষের মধ্যে নতুন নতুন প্রশ্ন দেখা দেবে। তো সুতরাং যে কথাটি আমরা বারবার বলে এসেছি, এই আন্দোলন তো এক মাস দেড় মাসের না, গণতন্ত্র ফেরানোর জন্য, শেখ হাসিনাকে প্রতিহত করার জন্য প্রায় ষোলো বছর এদেশের মানুষ রক্ত ঝরিয়েছে, এদেশের মানুষ নিজের জীবন দিয়েছে, এদেশের মানুষ নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমাদের মাঝে তিনিও নিজে রিক্সা চালক ছিলেন, বরগুনা থেকে ঢাকায় গিয়ে জীবিকার সন্ধান করতেন। শহীদ ইসহাক কাঁচামালের ব্যবসা করতেন, সেখানে গুলিবিদ্ধ হয়ে মারা যান। আমাদের প্রধান অতিথি সহ আমরা এবং এই এলাকাবাসী ইতিমধ্যে শহীদের কবরটি
ويقول الكافر يا
মোহাম্মদ আবুল হোসেন ভাই তাকে তার বক্তব্য প্রদান করার জন্য প্রদান করার জন্য অনুরোধ করছি।
بسم الله إلا من أذن له الرحمن اتخذ إلى ربه مآبا.
আমরা আমাদের সংক্ষিপ্তভাবে দু একটি কথা বলবেন। আমরা দোয়া আপনাদের মাঝে বক্তব্য।
আমার ছেলে এমদাদুল হক, উত্তর বাড্ডা।
আমি ধন্যবাদ জানাই।